আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগত। বিদেশ আসছেন ভালো কথা, আসেন, আসতে পারেন নাই, কিন্তু যে কোনো কাজে আসার আগে ভেবেচিন্তে আসবেন। কারণ আমাকে অনেক ভাই ইনস্টাগ্রামে মেসেজ করে বলছে, ভাই কাজে তো এসে গেছি, ফেসে গেছি, কাজে এসেই ফেসে গেছি। মানে যে যে কোনো কাজ আমি দেখলাম অনেক ধরনের কাজ, অনেক ভাই মেসেজ করছে, ভাই একটা কাজ দেখে দাও, একটা কাজ দেখে দাও। কুয়েতে থেকে, ইন্ডিয়া বা বাংলাদেশ থেকে তো প্রত্যেক দিন কিছু না কিছু একটা মেসেজ আসে বা কমেন্ট আসে, ভাই একটা কাজ হবে কি একটা ভিসা হবে। ভাই দেখো, যে কোনো কাজে আসার আগে আমি প্রত্যেকবার বলি ভেরিফাই করুন ভালোভাবে। দালালের মাথায় হাত বুলিয়ে দিলে নিম পাতাও মিষ্টি লাগে, এটা তো আমি বারবার বলে থাকছি বা বলছি। দালালের কথা শুনে আসবেন কেন? আপনি নিজের স্কিলে আসুন, আপনি নিজে চিন্তা ভাবনা করুন যে আমি এই কাজে গেলে ভালো হবে বা এই কাজটা করলে ভালো হবে বা এই কাজে আমি এত টাকা বেতন পেতে পারি। এটা ভেরিফাই করুন ভালোভাবে যে এই কাজে যাওয়া ভালো হবে, এই কাজে যাওয়া খারাপ হবে। এটা নিজেদের মধ্যে একটা ভেরিফাই করে নিন প্রথমে। না হলে এসে বিদেশে এসে বিদেশের হাল যে খুব ভালো তা নয়, বিদেশেও অনেক মানে কি বলবো এক কথায়, বিদেশ যা এখন হয়ে গেছে আপনি না এলে বুঝতে পারবেন না। বিদেশ আসেন তারপরে বুঝবেন। মানে এসেও অনেকে মানে ঠিকভাবে কাজ পাচ্ছে না, কাজ যদি পাচ্ছে বেতন পাচ্ছে না, বেতন যদি পাচ্ছে তো এমন হচ্ছে মানে কাজের টাইম টেবিল ঠিক থাকছে না, 12 ঘন্টার জায়গায় 16 ঘন্টা কাজ করতে হচ্ছে, কি 10 ঘন্টার জায়গায় 12 ঘন্টা কাজ করতে হচ্ছে, কি 8 ঘন্টার জায়গায় 12 ঘন্টা কাজ করতে হচ্ছে। তাই আমি বলি, সর্বপ্রথম আমি সবসময়ই বলি, দালালের কথা না শুনে বিদেশ আসার আগে নিজে ভাবুন, না শুনে নিজের স্কিলসের উপর আসুন, নিজে চিন্তা, নিজে ভাববেন, দালালের কথা হিসাবে ভাববেন যে আপনি এসে এই কাজটা করতে পারবেন। ধরেন আপনি যে কাজে আসছেন, যদি আপনি আসতে পারেন, ডিটেলসে ভিডিও দেখতে হলে নিচে দেওয়া ভিডিওগুলো দেখুন, সেগুলো গিয়ে দেখুন। এরকম ভিডিও সব বেশিরভাগ হাউস বয় সম্বন্ধে আছে। তো ভিডিওগুলো দেখুন, যদি ভালো লাগে যে হ্যাঁ এই কাজটা আমি করতে পারবো, এই কাজ সম্বন্ধে আমার ধারণা হয়ে গেছে, এই কাজে কোম্পানির কাজে আসেন, আপনি যে কোনো ভেবে চিন্তে আসবেন, দেখে আসবেন, সেই বিষয়ের উপর তথ্য নেবেন, ভালো করে ভিডিও দেখবেন, যারা প্রবাসী আছে তাদের ভিডিওগুলো দেখুন, তারা কি বলছে, তারা শেয়ার করছে, তাদের অভিজ্ঞতা হিসাবে আপনি মানে যে কোনো কাজের বিষয়ে আপনি ভিডিও সার্চ করবেন, যে কোনো বিষয় যে আমি এই কাজে যেতে চাই, আগে ভালোভাবে দেখে নিন যে হ্যাঁ এই কাজটা এরকম টাইপের হয়, এরকম কাজ করতে হবে, এতটা কষ্ট করতে হবে, সমস্ত রকম আপনি তথ্য দেখে নেবেন। তারপরে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ আমি এই কাজটা করতে পারবো কিনা। যদি আপনি ভাবেন যে হ্যাঁ করতে পারবো, তাহলে চলে আসবেন, কোনো মানে আর বিষয় নয়। এবারে আপনি সেই বিষয়ের উপর আপনার কোনো তথ্য জানা থাকছে না, ধরে নেন আপনি একটা মানে অন্য কোনো কাজে আসছেন, এমন কাজে আসছেন, দালালে বললো এই কাজটা এইরকম, এবার তার কথা শুনে আপনি এলেন, সে দেখা গেল কাজটা মিললো না, তাহলে আপনি তখন বললেন যে আপনি তখন দালালকেও মানে কথা শোনাবেন, আবার নিজেও ফেসে গেলেন, আবার অন্য কাজ দেখবেন। তাই এগুলো কেন করবেন? আপনি সর্বপ্রথম মানে কাজের আগে রিসার্চ করুন যে হ্যাঁ আমাকে এই কাজটা রিসার্চ করে যেতে হবে, এই কাজটা আমি করতে পারবো, এই কাজটা গিয়ে আমার মানে আমার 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 কাছে পারফেক্ট হবে, সেই হিসাবে আসবেন। না হলে এই যে প্রবাসীদের মতো প্রত্যেকটা প্রবাসী মানে 100টার মধ্যে এখন 70টা প্রবাসী মানে না চারে পড়ে কাজ করছে। তো এই কষ্ট যেন না হয় আপনাদের, আমি সবসময় এই বিষয়ের উপর হেল্প করার চেষ্টা করি। আর হ্যাঁ, যারা আমাকে মেসেজ করছিল কাজের জন্য, ইনশাল্লাহ আমি তাদের জন্য এই শীতের সময় দেওয়া নেওয়ার কাজগুলো একটু পাওয়া যায়, মানে খোঁজ পাওয়া যায়। খোঁজ এলে আমি তাদেরকে আপনাদেরকে মেসেজ করে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন, ডাইরেক্ট একবারে কপিলের সাথে কথা বলে নেবেন, কিংবা যদি ড্রাইভার বা কেউ থাকে কারোর সাথে যোগাযোগ হয় আমি ডাইরেক্ট কথা বলিয়ে দেবো, আপনি কথা বলে নেবেন ফোনে বা কিছুতে। আপনি ডাইরেক্ট মানে যে কোনো বিষয়ের উপর যোগাযোগ করে বা আপনি যেটাকে আপনার ইয়ে বলে যে কাফেলা বলে, কাফেলা করে আপনি আসতে পারবেন। এটা আপনি সম্পূর্ণ নিজেকে করে নিতে হবে, আমি থাকবো না বা কেউ থাকবে না, আপনি নিজের মতো করে নেবেন। খুব এনজয় ভিডিও, ভিডিও কেমন হলো জানিয়েন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।